আমাদের দোরগোড়ায় রমাদান উপস্থিত আর কয়েকদিন পরে রমাদান মাস শুরু হবে আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাহগুলো মাফ করাইয়াই ছাড়বো প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দাব সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনা মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়ব আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো তো যেই প্রস্তুতিগুলো আমাদের রমাদানকে অর্থবহ করতে পারে এবাদত বন্দিগি দিয়ে সাজাতে পারি আমরা সমৃদ্ধ করতে পারি এবং যেই রমাদানটা আমার জীবনে যতগুলো রমজান আসছে তার মধ্যে এটা একটা স্পেশাল রমাদান হবে এই রমজানকে আমি অন্য রমজান থেকে পার্থক্য করতে পারবো এই রমাদান আমার জন্য অনেক তৃপ্তিদায়ক হবে এই রমাদান যাওয়ার পরে আমার মনে হবে যে আলহামদুলিল্লাহ এই বছর আমি আল্লাহকে মন ভরে প্রাণ ভরে ইবাদত করতে পেরেছি তাকওয়া চর্চা করতে পেরেছি আমার ভালো লাগা কাজ করবে আমার দিল গাওয়া এবং সাক্ষ্য দিবে সেই রকম রমাদান কাটাতে হলে আপনাকে রমদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক এক নম্বর প্রস্তুতি হল আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত যত গুনাহ করেছি করেছি অন্যায় প্রস্তুতির অংশ হিসাবে সেই গুনাহ এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহুত আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনাহ করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগড়ার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাঘফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর এই থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনা খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা ইস্তেকফার করা এটা রমজানের প্রস্তুতির অংশ রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজান ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং জিব্রিলের বद्दואר भागीदार হবেন যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে মাফ করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগিদার হতে পারলো না এ তো কপাল পোড়া ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যায় রমদানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কপাল পড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আসি আগে যাছিলাম ছিলাম রমজান তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহারি খেলাম একটু তার টুকটাক পড়লাম বাস এ হলো আমার রমজান রমজান চলে যায় আমার চোখের পানি আসে না আমার দোয়া আসে না আমার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার ইস্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মতো পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হলো যে আমি সারা বছর পাপাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে সরে গেছি যে যে রমাদানের আল্লাহর এই রহমতের উপযুক্ততা আমার হারিয়ে ফেলেছি এই শেখ সুদেশ বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা নষ্ট করে ফেলেছি এই রমজান আসার আগে প্রস্তুতি হিসাবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো মাপ চেয়ে নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুণা মাফ করে দেন দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসেবে সেটা হলো রমজান মাসের যে ফজিলত এবং মর্যাদা আছে রমজান মাসের রোজার যে মাসলা আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিকভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমাদান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এজন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করালে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোনো লাভ নেই উপাস থাকার মতো এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্ব মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনগুলো মাফ করাই ছাড়ব প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো বান্দা সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান মানুষগুলোর কাতারে আমি ঢুকার জন্য চেষ্টা করবই করব। এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার মাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ আল্লাহ যে যেই কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কি কিভাবে নিশ্চিত হব ভাইরা আমার কোনো কোনো সালাব বলেছেন আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোনো উপায় আছে কিনা তো তারা বলেছেন যে যেই দোয়ার পর যেই কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মুনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহর কাছে চোখের পানি ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি এরকম যদি তৃপ্তি অনুভব হয় তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করেছেন চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কেউ অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে কোনো কাউকে সেটা কোনো সাহিত্য ব্যক্তি হোক কোনো জীবিত ব্যক্তি হোক কোনো কাউকে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না এই শির করা থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাওহিতটাকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন তাহলে আল্লাহ হবে আল্লাহ প্রতিদিন যে বহু মানুষকে ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শির্কের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে ছয় নম্বর প্রস্তুতি হলো বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে হবে যেগুলো আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করে অনেকেই আসি যে সোশ্যাল মিডিয়ার আসক্তিতে আমরা এরকম ভয়াবহ একটা পর্যায়ে যে আমাদের এবাদত বন্দীগীর ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো আমাদের এই ফেসবুকের নেশা টিকটকের নেশা ইউটিউবের নেশা হ্যাঁ মোবাইলের নেশা গেমসের নেশা অন্তত রমজান মাস উপলক্ষে আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে যদি বেরিয়ে আসতে পারি এটা হবে সবচেয়ে বড় কার্যকর পদক্ষেপ সবচেয়ে বড় প্রস্তুতি সবচেয়ে বাস্তবসম্মত প্রস্তুতি সাত নম্বর প্রস্তুতি হলো গত বছর তার আগের বছর রমজানে আমি এবাদত কেন করতে পারি না কি কি সমস্যা ছিল আমার অমুক দোস্তটা ওর কারণে তারাবিটা পড়া হয় না কারণ ও ওই টাইমে ফোন দেয় আড্ডা মারতে বলে অথবা তমুক কারণে আমার পড়ালেখাটা হয় না অমুক নেশার কারণে হয় না কি কারণে হয় না প্রত্যেকেরটা আলাদা আলাদা আমার গত রমজানে আমি কোরআনটা পুরো ভালো করে সুন্দর করে খতম দিতে পারি নাই কেন শুরু তো করছিলাম কিন্তু শেষ করতে পারি নাই কেন আমার গত রমজানে যে তারাবি কয়েকদিন মিস হয়েছিল সেটা কেন মিস হয়েছিল আমার গত রমজানে যে ভালো কাজগুলোর পরিকল্পনা ছিল সেগুলো কেন হয় নাই সেই বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে হবে খুঁজে বের করতে হবে বের করে এইবারে রমাদানে যেন সেগুলো রিপিট না হয় সেগুলো যেন আর পুনরায় দেখা না দেয় আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং প্ল্যান করতে হবে এই জন্য গত বছরের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো থেকে এবার দূরে থাকার চেষ্টা করতে হবে এটা হলো সাত নম্বর প্রস্তুতি আট নম্বর প্রস্তুতি হলো রমাদানের যে আমলগুলো আছে রমাদানের ওই যে বললাম সাতাইশটা স্পেশাল আমল আছে হাদিসের আলাকে সাতাইশটা রমজানের সবচেয়ে বড় আমল কি ভাই রমজান মাসের সবচেয়ে বড় আমল কোনটা সবচেয়ে বড় আমল হলো রোজা রাখা রোজা রাখার চেয়ে আমল আছে রমজানের দ্বিতীয় আমল হলো রাতে তারাবি পড়া তৃতীয় আমল হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা

তাহলে সেই আমলগুলোকে এখন থেকে টুকটাক করা শুরু করার চেষ্টা করা একটু নফল রোজা রাখেন তাহলে রমজানের যে রোজা রাখবেন ওটা সহজ হবে এখন থেকে রোজা রাখার অভ্যাস করেন বিশেষ রাখতেন আপনি এখন থেকে দান সাদার অভ্যাস শুরু করে দেন প্ল্যান পরিকল্পনা শুরু করে দেন এইটা হবে রমজানের প্রস্তুতি যে রমজানে যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলো শুরু করে দেন ওই যে বললাম দান প্রস্তুতি গ্রহণ করা হবে এবং দেখবেন আপনার রমাদানে অনেক অর্জন করার সুযোগ আপনি লাভ করেছেন তাহলে নয় নম্বর প্রস্তুতি হলো চাট করা শিডিউল করে ফেলা পুরো রমজান মাস কীভাবে কাটাবেন তার সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একেবারে পুরো শিডিউল দশ নম্বর হল সাবান মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ আমরা আমাদের ছোটবেলায় গ্রামে চাঁদ দেখেছি এখন মানুষ চাঁদ দেখে না দেখে চাঁদ আকাশে দেখে না চাঁদ এখন মোবাইলে খোঁজে কোথায় খোঁজে মাগরিবের পরে মোবাইল হাতানো শুরু করে দেয় এই রমজানের চাঁদ দেখা গেছে ঈদের চাঁদ দেখা গেছে কিনা চাঁদ দেখা কমিটি কি বলছে ফেসবুকে নিউজ আসছে কিনা দেখো আর এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হল আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তৌফিক তো আসলে আল্লাহ দিবেন এই জন্য আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাঁটা তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআনও তো রেডি করেছি তেলাওয়াত শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যা করতে পারার আমি করছি মাহবুদ এবারে রমজানটা তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাত জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক লুটেছেন আল্লাহর শপথ রমজানটাতে যদি আপনি ইবাদত করে কাটাতে পারেন রাতভর একটু চোখের পানি ফেলে তাহাজ্জুদের সময় সাহারি খাওয়ার পর দশটা মিনিটে যে কোনো কিছু তৃপ্তির চাইতে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে এই আল্লাহর কাছে একান্ত মুহূর্তে কান্নাকাটি করা দোয়া করা ইবাদত করা ইস্তেকভার করা আমলে মশগুল থাকা আপনি সেই জিনিসটা করার পরিকল্পনা এই বছর নেন চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ